পাওয়া গেছে হচ্ছে 105 বছর আগে, মন্দির 700 বছর আগেকার। এই মন্দিরে কোনো বিগ্রহ ছিল না, কোনো প্রতিষ্ঠা করা হয়।
পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের নিকটে অবস্থিত কাঞ্চননগর নামক স্থানে অবস্থিত এই বিখ্যাত নবরত্ন কালী মন্দিরটি। আসুন জেনে নিই কীভাবে যাতায়াত করা যাবে। হাওড়া থেকে দুর্গাপুর যাওয়ার যে NH 2 by road আছে, সেই রোডে বা বর্ধমান স্টেশনে নেমে টোটো রিজার্ভ করে নিয়ে আপনারা সরাসরি রথতলা হয়ে কাঞ্চননগরে প্রবেশ করবেন এবং কাঞ্চননগরেই এই মন্দিরটি অবস্থিত।
যতদূর স্থানীয় লোকেদের কাছ থেকে জানা গেল, এখানের এমএলএ মাননীয় খোকন দাস মহাশয়ের দ্বারা এই মন্দিরটিকে পুনর্নির্মিত করে বা সাজানোর কাজ করেছিলেন। মন্দিরটিকে খুব সুন্দর সাজিয়েছেন, দেখতেই পাচ্ছেন। আপনাদের মন্দিরের প্রবেশদ্বারে এরকম জায়গায় জুতো খুলে প্রবেশাধিকার আছে, আর সাথেই একটি বিশ্রামাগার রেখেছে এবং পাশাপাশি জলের কলের ব্যবস্থা আছে, যেখানে আপনি হাত মুখ ধুয়ে পরিশুদ্ধভাবে মন্দিরে পুজো দিতে পারবেন। মন্দিরের গর্ভগৃহের একদম সম্মুখে আপনারা দেখতে পাবেন হোমযজ্ঞের জায়গা এবং প্রদীপ বা ধূপ প্রজ্বলনের জায়গা আছে। মন্দিরকে সুন্দরভাবে প্রদক্ষিণ করার জন্য সম্পূর্ণ জায়গা আছে, আপনি মন্দিরকে গোল গোল ভাবে ঘুরতে পারবেন।
নমস্কার। মায়ের মন্দিরটা হচ্ছে 700 বছর আগেকার, এখানে কোনো বিগ্রহ ছিল না। বাংলা 1323 সালে দামোদর নদী গর্ভে এই বিগ্রহকে পাওয়া যায়, তখন এই মন্দিরে প্রতিষ্ঠা করা হয়। কঙ্কালাকার কালীর সঙ্গে সাদৃশ্য আছে দেখে কঙ্কালেশ্বরী নাম আছে। এটা চামুন্ডার ধ্যানে পুজো হয়। যেমন দেখবেন শিব সাহিত্য আছে, শিবের নাভি থেকে পদ্ম উঠেছে, পদ্মের উপর মা দাঁড়িয়ে আছেন। চালচিত্রে হাতি আছে, আর আটটা হাতে একটা মধুবর্গ, মুন্ডমালা, ঘন্টা, বজ্র, ত্রিশূল, তরবারি, এই প্রাচীন অস্ত্রগুলো রয়েছে। আনুমানিক অনেকে বলে এটা বুদ্ধ বা পাল যুগের মধ্যে। পাওয়া গেছে হচ্ছে 105 বছর আগে, মন্দির 700 বছর আগেকার। এই মন্দিরে কোনো বিগ্রহ ছিল না, কোনো প্রতিষ্ঠা করা, সেই থেকে এটা পুজো হয়ে আসছে। প্রথম পুরোহিত মন্দিরে বললে আমি, আগে বিজয়ানন্দ গিরি ছিলেন স্বামীজি, উনি দেহ রাখবার পরে তারপরে আমি পুজো করি। এবার আমার কালী পুজোর সময় কিছু পুরোহিত আসে, অমাবস্যার সময় কিছু পুজো করে, আমি তখন বসে থাকি। আচ্ছা, বিশেষ বিশেষ দিকগুলো কিছু পুরোহিত আসে। এই মন্দিরে প্রত্যেকদিন 12:30, এই 8:30 থেকে 12:30 1টা অবধি পুজো হবে প্রত্যেকদিন, যে পুজো নিয়ে আসবে। তারপরে এখানে ভোগ খাওয়ার সিস্টেম হয়েছে 10 টাকায়। এই ভোগ আরতি হবে এখানে, ভোগটা ওখানে গিয়ে মিশবে, তারপরে 1টার সময় আপনারা প্রসাদ খেতে পারবেন। এটা কমিটির ব্যাপার, তবু বলি, এই দেবমন্দিরটা করছে আমাদের বিধায়ক খোকন। এটা পোড়ামাটির ছিল, ধ্বংস হয়ে যাচ্ছিল, সেটাকে আবার নতুন করে ছবি তুলে মন্দিরটাকে সংস্কার করে, আর এই কিছু মার্বেল বসানো হয়। এমনি আমাদের এটা হেরিটেজের যে এই যে সেইভাবেই আছে। সন্ধ্যাবেলা পুজো হয়, 4টে থেকে আসি, যে পুজো নিয়ে আসবে, সন্ধ্যা আরতি 7টা অবধি হয়, ওর মধ্যে আসলে পুজো হবে। কেউ যদি দূর থেকে আসে তখন যদি ডাক পড়ে বাড়ি থেকে এসে পুজো করে দেবো, নাহলে মন্দির বন্ধ হবে, মূর্তি দেখতে পাবে সারাদিন এবং রাত 9টা অবধি।
আপনাদের এখন দেখানো হচ্ছে বৃদ্ধাশ্রমের ফুল ফেজ ভিউ। এই হলো মায়ের মন্দির দূর থেকে, আর ঠিক এই মন্দিরের বাঁদিকে আমাদের ডান দিকে একটি ঘর আছে যেখানে অ্যাম্বুলেন্স পরিষেবার অ্যাম্বুলেন্স আমরা দেখতে পাচ্ছি। এটি বিষ্ণুদেবের মন্দির।
ভেতরে পুরোনো মন্দির, তাই চটা খাওয়া হয়ে গেছে, একটু ভগ্নপ্রায়। নিত্য সেবা দেওয়া হয় এখানে। এটি শিব মন্দির, অনেক পুরাতন হয়, একটু গাছপালা বেরিয়ে গেছে মন্দিরের চারিদিকে। পাশে একটি মনসা গাছ আছে। এবার আমরা মন্দিরের ভেতরে দেখাবো। এখানে বাবার মূর্তি হিসেবে পূজিত হয়। এই যে দ্বিতল বিশিষ্ট বাড়িটি দেখছেন, এটি কোনো বাড়ি নয়, এটি হচ্ছে মনসা মন্দির। ওপরের ঘর দেখানোর চেষ্টা করব। মা মনসা দেবী আছে ভেতরে বিরাজমান মূর্তি। মন্দিরের পুরো এরিয়া, এখানে একটি ফুটবল মাঠ সমেত মন্দির। মন্দির চত্বর শুধু যে ভক্তিমূলকের ওপর বিরাজমান এমনটা নয়, এখানে তো স্বাধীনতা সংগ্রামীদেরও ছবি খোদাই করা আছে। বাথরুমেরও সুব্যবস্থা আছে। দেখতেই পাচ্ছেন বয়স্কদের জন্য একটি ভ্রমণের জায়গা তৈরি হচ্ছে। এই পুকুরটিকে ঘিরে সুন্দর একটি চারিদিক বেষ্টিত রাস্তা আছে, যেখান দিয়ে আপনি অনায়াসে ঘুরতে পারবেন এবং বাগানের শোভা সৌন্দর্য নিতে পারবেন। আর পুকুরের মাঝখানে একটি নতুন মন্দির নির্মিত হচ্ছে, এটাকে দেখানোর চেষ্টা করব। গরমের দিনে পুকুর পাড়ে বসে মন্দিরের শোভার সাথে হাওয়ার আনন্দ নিতে অবশ্যই এই মন্দিরে আসা দরকার। পুকুর পাড়ে বসার বিভিন্ন জায়গা আছে।
গার্ডেনিংও করা আছে, সুন্দরভাবে সাজানো একটি গার্ডেন, যেটা হয়তো আরো ভবিষ্যতে সুন্দরতম হয়ে উঠবে। আর এই হলো মেন অফিস, যেটা কাছ থেকে আমরা দেখাবো, যেখান থেকে টিকিট কেটে মায়ের প্রসাদ গ্রহণ করা যায়। বিশ্রামাগার এটি আগেই দেখিয়েছি। একটি প্রসাদ খাবার সময়ের কথা বলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মা সারদা দেবীর সুন্দর একটি শ্লোক পাঠ করে প্রিন্টেড করা হয়েছে। আর এগুলি হচ্ছে বসে খাবার জায়গা। একসাথে অজস্র ভক্তগণ এখানে মায়ের প্রসাদ ভোগ সেবন করতে পারবে এবং দেখানোর চেষ্টা করব। ঠিক এটি বাহির পথ, আর বাহির পথ দিয়ে সামনে আছে হাত ধোয়ার কলের ব্যবস্থা। মায়ের মন্দিরের ঠিক ডান দিকে, গেট থেকে এন্ট্রি হতো ডান দিকে এটি পড়ে।
আশ্রয় গুণমাহে নারায়ণী নমস্তুতে। ময়ূরা কুটকুটবৃতে মহাশক্তিধর নভে কৌমারী রূপস্থানে নারায়ণী নমস্তুতে। জ্ঞান দাও, বুদ্ধি দাও, ভক্তি দাও, ভালোবাসা দাও, দেশের দশের ভক্তের মঙ্গল করো।